নমস্কার, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো banglar aways yojana নিয়ে। তো আমরা জানি যে গত কয়েক বছর ধরে কিন্তু বাংলার আবাস যোজনার কোনো টাকা কিন্তু মেলেনি কারোরই অ্যাকাউন্টে, বা এই স্কিমটা অনেক দিন ধরে কিন্তু পড়ে রয়েছে, কেউ টাকা পায়নি বিগত কয়েক বছর ধরে। তো সেইটা কিন্তু আবারই আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিল টাকা দেবে, এবং সেটা কিভাবে দেবে এবং কবে দেবে সেটা আমি আজকে আলোচনা করব বা বলে দেব। তো আপনারা আমরা জানি যে এটা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আসার কথা এই বাংলার আবাস যোজনার এতে, কিন্তু সেইখান থেকে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল যে ওই কেন্দ্র থেকে যদি না টাকা মেলে উনি কিন্তু নিজের মানে কোষাগার থেকে, নিজের যে মানে মন্ত্রী ওনাদের যে কোষাগার রয়েছে, তো সেইখান থেকে কিন্তু এই টাকাটা সবার বাংলার মানুষকে টাকা দেবে। তো সেই মতন সেই কথা রাখতে কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ইনি উনি কিন্তু ওই banglar aways yojana যেটা, তো banglar Bari প্রকল্পে এই টাকা দিচ্ছে। তো সেই টাকাটা দেবে কিন্তু আগামীকাল মানে সতেরো তারিখ নবান্নে গিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে এবং প্রত্যেকটি জেলা থেকে দুজন ব্যক্তি যারা উপযুক্ত ব্যক্তি রয়েছে টাকা পাওয়ার, তো সেই রকম প্রত্যেকটি জেলা থেকে দুজনকে ওইখানে মানে উপস্থিত থাকতে হবে, থাকবে এবং প্রত্যেককে দুজন করে, প্রত্যেক জেলার দুজন করে যারা যাবে তাদেরকে কিন্তু ষাট হাজার টাকা করে সেইখানে কিন্তু হাতে দিয়ে দেবে। তো সেটা চেক কি কীভাবে দেবে সেটা ঠিক বলতে পারছি না। জানি যে দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু অনেক মানুষ, বাংলার মানুষ রয়েছে যারা অপেক্ষায় আছে একটি বাড়ি পাওয়ার অপেক্ষায়, সেটা এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু দেয়া হবে। তো ফার্স্ট যে কিস্তিটা দেবে সেটা ষাট হাজার টাকা। তো সেই ষাট হাজার টাকা কিন্তু ওই দিন ওই দিন যে আনুষ্ঠানিকভাবে যে টাকাটা তুলে দেওয়া হবে ওই দিন কিন্তু ওই প্রত্যেক জেলা থেকে দুজন করে উপভোক্তা যারা রয়েছে, যারা পাওয়ার যোগ্য, তাদেরকে কিন্তু ষাট হাজার করে ওই দিন আনুষ্ঠানিকভাবে দিয়ে দেওয়া হবে এবং তার দু থেকে চার দিনের পর বা মধ্যে কিন্তু আর যে যারা উপভোক্তা রয়েছে, যারা ভেরিফিকেশান হয়ে গেছে যাদের এবং তারা পাওয়ার যোগ্য, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে থাকবে। তো এই বাড়িটা শুধু যাদের যে দু হাজার আঠেরো সাল থেকে যারা অপেক্ষায় রয়েছে, যাদের মাটির ঘর, তারা শুধু নয়, তো এইখানে অনেকের কিন্তু এই বন্যা বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ফলে বাড়ি নষ্ট হয়ে গেছিলো। তো তারা কি করবে, তারা তো ধার দেনা করে কোনোভাবে বাড়ি তৈরি করে নিয়েছে, কিন্তু তাদেরকেও তাদেরও এই তালিকায় কিন্তু নাম থাকবে এবং যারা ওই যে হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের রাজ্য সরকারের, যেটা দিদিকে বলো বা সরাসরি মুখ্যমন্ত্রী, তো সেই যে হেল্পলাইন তার লাইনটা রয়েছে, হেল্পলাইন নাম্বার, সেইখানে কল করে কিন্তু অনেকে অভিযোগ দিয়েছিল এবং সেই অভিযোগ মতন কিন্তু সার্ভে হয়েছিল। তো সেইটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি কিভাবে অভিযোগ জানাবেন যদি কেউ পাওয়ার যোগ্য থাকে। তো সেইগুলো কিন্তু সার্ভে হয়েছে এবং তাদেরকেও টাকা দিয়ে দেবে, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তো এই বাড়ির তালিকার নাম রয়েছে কিন্তু পুরো বারো লক্ষ মানুষের নাম এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবে। কিন্তু ফার্স্ট যে কিস্তিটা পাবে সেটা কিন্তু ষাট হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তারপরে আবার কিছু বাড়ি তৈরি হলে, হওয়ার পর ভেরিফিকেশান হলে তারপরে কিন্তু আবার টাকা ঢুকবে। তো এইভাবে টাকা কিন্তু দেবে। তো আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আগামী কালকে কাল সতেরো তারিখ, এই সতেরো তারিখে কিন্তু নবান্ন থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে এবং তার দু থেকে চার দিন পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি মানে টাকাটা যেতে চলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।